Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যাগুলি। এই প্রশ্নটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ভূগোলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা উচ্চ মাধ্যমিক ভূগোলে যে সমস্ত সাজেশনগুলো দিয়েছি ব্রড প্রশ্নে, তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা। তাহলে এই প্রশ্নটির উত্তর আমরা বিস্তারিতভাবে পয়েন্ট পয়েন্ট করে ব্যাখ্যা করে আলোচনা করেছি। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ে note, suggestion, P D F, map pointing এবং টেস্ট পেপার সলভ করিয়ে থাকি। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। উন্নয়নশীল দেশগুলিতে জনসংখ্যার ক্রমবৃদ্ধির ফলে অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়। নিম্নে বিভিন্ন প্রকার সমস্যাগুলো আলোচনা করা হলো। নাম্বার ওয়ান সমস্যা দেখি, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার এবং তার হ্রাস। দু নম্বর, অরণ্য ধ্বংস এবং বাস্তুতন্ত্রের ক্ষয়। তিন নম্বর, কৃষি জমি হ্রাস। চার নম্বর, মিষ্টি জলের অভাব। পাঁচ নম্বর, বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। ছ নম্বর, বায়ু, মাটি এবং জল দূষণ। সাত নম্বর, জলাভূমি ধ্বংস। আট নম্বর, খাদ্য সংকট। ন নম্বর, সমাজের ওপর প্রভাব। এই নটি সমস্যা প্রধানত দেখা যায় জনসংখ্যা অধিক হওয়ার ফলে। এবার এগুলো আমরা ব্যাখ্যা করি। প্রথম প্রশ্ন, প্রথম ব্যাখ্যা, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার এবং তার হ্রাস। পৃথিবীতে প্রাকৃতিক সম্পদের পরিমাণ অফুরন্ত নয়। মানব মানব জনসংখ্যা বৃদ্ধির জন্য বর্তমানে প্রাকৃতিক সম্পদের সংকট দেখা দিচ্ছে। অতি ব্যবহারের ফলে পৃথিবীতে ব্যক্তিপিছু প্রাকৃতিক উৎপাদনের মাত্রা হ্রাস পাচ্ছে। দু নম্বর, অরণ্য ধ্বংস এবং বাস্তুতন্ত্রের ক্ষয়। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিল্প স্থাপন, বাসস্থান প্রতিষ্ঠা, বনজ দ্রব্য যেমন কাঠ, মধু আহরণ, কৃষি জমির বিস্তার, গবাদি পশুর চারণভূমি বৃদ্ধি প্রভৃতি নানা কারণে বর্তমানে অরণ্যের ধ্বংসের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ক্রমবর্ধমান মানব সংখ্যা এবং তার নির্বিচারে ক্রিয়াকলাপের ফলে মরুভূমির বিস্তার ও বাস্তুতন্ত্রের অন্যান্য উপাদানের ক্ষয় যেমন ভূমিক্ষয়, জীববৈচিত্র্যের বিলুপ্তি প্রভৃতি দেখা দিচ্ছে। এর ফলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, অনাবৃষ্টি, ঝড় প্রভৃতি ঘটনা বৃদ্ধি পাচ্ছে। দু নম্বর, কৃষি জমির হ্রাস। জনসংখ্যা বৃদ্ধির ফলে বাসস্থানের চাহিদা বৃদ্ধি পাওয়ায় মূলত শহর অঞ্চলগুলির প্রান্তভাগে অবস্থিত কৃষিজমি বাসভূমিতে পরিণত হচ্ছে। অর্থনৈতিক উন্নয়নশীল স্থানে কৃষিজমির হ্রাসের হার সর্বাধিক, ফলে খাদ্য উৎপাদন ব্যাহত হচ্ছে। চার নম্বর পয়েন্ট, মিষ্টি জলের অভাব।
পৃথিবীতে সমগ্র জলের এক পার্সেন্ট হলো পানযোগ্য ও ব্যবহারযোগ্য জল। জনসংখ্যার ক্রমবৃদ্ধির ফলে কৃষি, শিল্প এবং দৈনন্দিন বিভিন্ন প্রয়োজনে এই জলের ব্যবহার অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় ভৌম জলস্তর ক্রমশ হ্রাস পাচ্ছে। পাঁচ নম্বর, বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। কৃষি, শিল্প ও মানব উন্নয়নের জন্য বিভিন্ন কার্যকলাপে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসগুলি বায়ুমণ্ডলের ভৌত ও রাসায়নিক অবস্থার পরিবর্তন করে। তাপশক্তি ও পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি করে, ফলস্বরূপ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে বিশ্বায়ন ঘটছে। ছ নম্বর, বায়ু, মাটি এবং জল দূষণ। ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটাতে অতিরিক্ত কলকারখানা স্থাপন, কৃষিজ দ্রব্য উৎপাদন, বনজ সম্পদ আহরণ, ভূগর্ভস্থ জল নিষ্কাশন, কৃষি জমিতে রাসায়নিক সার ও কীটনাশকের অত্যাধিক ব্যবহারের ফলে ক্রমাগত বায়ু, মাটি, জল ইত্যাদি পরিবেশের উপাদানগুলি দূষিত হচ্ছে। সাত নম্বর, জলাভূমি ধ্বংস। অধিক জনসংখ্যার প্রভাবে বাসস্থান নির্মাণ, শিল্প স্থাপন, নগরায়ন, কৃষি জমির সম্প্রসারণের ঘটনা সাম্প্রতিককালে পুকুর, হ্রদ ধ্বংস করা হচ্ছে, ফলস্বরূপ জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, স্থানীয় আবহাওয়ার পরিবর্তন হচ্ছে ও পরিবেশ দূষিত হচ্ছে। খাদ্য সংকট। অতিরিক্ত হারে জনসংখ্যা বৃদ্ধি হলো বর্তমান পৃথিবীর অন্যতম প্রধান সমস্যা। এই বিপুল সংখ্যক মানুষ খাদ্য উৎপাদন ও তার সঠিক বন্টন করা কঠিন কাজ। এর পরিণতি হিসাবে উন্নয়নশীল দেশগুলিতে বহু মানুষ অপুষ্টির শিকার হচ্ছে এবং খাদ্যাভাবে অসংখ্য মানুষ, বিশেষত শিশুর মৃত্যু ঘটছে। সমাজের ওপর প্রভাব। সমাজের দরিদ্র, বেকারত্ব, অপরাধ প্রবণতা প্রভৃতি জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সমানুপাতিক হারে বাড়তে থাকছে। তাহলে জনসংখ্যা বৃদ্ধির ফলে যে সমস্ত সমস্যাগুলো দেখা যায় সেগুলো আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিলাম। এই প্রশ্নটি পাঁচ নম্বরের পড়ে থাকে বিশেষত। সমাজের ওপর প্রভাব, খাদ্য সংকট, জলাভূমি ধ্বংস, মাটি, বায়ু, জল দূষণ, বায়ুমণ্ডলের পরিবর্তন, বিশ্ব উষ্ণায়ন, মিষ্টি জলের অভাব, কৃষিজমির হ্রাস, অরণ্য ধ্বংস, বাস্তুতন্ত্র ক্ষয়, প্রাকৃতিক সম্পদের অতিব্যবহার এবং তার হ্রাস, এই পয়েন্টগুলো বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। জনসংখ্যা বৃদ্ধির ফলে এই সমস্যাগুলোর সম্মুখীন আমরা প্রতিনিয়ত হচ্ছি। এই প্রশ্নটি খুব ভালোভাবে এইভাবে প্রেজেন্টেশন করে লিখলে ফুল নাম্বার পাওয়া যাবে। আপনারা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন।